আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমাদের শারজা এরিয়া, যেটা ভাঙা ধরেছে আর কি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ভেঙেছে আর কিভাবে ধ্বংসস্তূপগুলা এখানে রেখেছে। তো এখানে পুরো সম্পূর্ণ মানে শারজা এরিয়াটা, ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটা আর কি এভাবে ভাঙছে। তা আমার ওদিককেও দেখিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কিভাবে একদম ভেঙে ফেলতেছে সব কিছু। এদের যতটুকু রাখার রাখবে আর বাকিগুলা সব ভেঙে ফেলবে। তো কতটুকু ভাঙবে বা কতটুকু রাখবে সেটা আমরা জানি না। তো এটাই। আর আমরা আজকে চলে যাচ্ছি শারজা ন্যাশনাল পার্কে, ওখানে ইফতার করব। তো আমার ছেলেটা অনেক দিন ধরে বলতেছে কোথাও যাবে, তাই ওকে নিয়ে আর কি যাওয়া। আসলে রমজানে এখনও কোথাও যাওয়া হয়নি। তো আমরা অলমোস্ট চলে এসেছি ন্যাশনাল পার্কের পাশে হচ্ছে শারজা এয়ারপোর্ট। তো এখানে প্রতি দু সেকেন্ড পর পর একটা বিমান ল্যান্ড করে। তো এই যে আমরা চলে এসেছি, আমাদের ইফতারও নিয়ে আসছি, আমরা এখানে ইফতার করব। তো আমরা এখানে পাশেই হচ্ছে এখানে প্লে জোন। তো আমার ছেলে একটু খেলা করবে আর আমি একটু খালি পায়ে হাঁটছি মাঠে। তো অনেক দিন মাটিতে এভাবে খালি পায়ে হাঁটা হয় না ঘাসের উপর, তো হাঁটতে একটু ভালোই লাগছিল। অনেক দিন পর মাটির ছোঁয়া পেয়েছি, যদিও মাটি না সব বালি। ধরতে গেলে অনেক দিন না, অনেক বছর পর হচ্ছে এভাবে মাটিতে খালি পায়ে হাঁটছি। তো এই যে আমার ছেলে তো আছেই, আর আমাকে ছাড়া হচ্ছে ও এখানে আসবে না, আমাকে নিয়ে আসছে। প্রথম প্রথম একটু ভয় পায়, আমি একটু ধলকে নিচ্ছি। বেশি এখন ধলকাতে পারি না, মাথা ঘোরায়, বয়স বাড়ছে তাই মনে হয়। আর আমার আপুরা কেমন আছেন সবাই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। অনেক দিন অনেক সবার সাথে কথা হয় না, সব কিছু শেয়ার করা হয় না। আসলে রমজান মাস আর খুব একটা ভিডিও করতে বা দিতে ইচ্ছে করে না। এখন তো ভিডিও, আগে ভিডিও করে রাখলেও এডিট করে ছাড়তে যেটা চাইতাম ইচ্ছা, এখন তো ভিডিওই করতে ইচ্ছা হয় না, তাই অনেক কিছু আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। কেন জানি দিন দিন হচ্ছে এগুলো থেকে মন উঠে যাচ্ছে। এই যে ব্লগিং, আসলে এগুলো মনে হয় আমাদের সাধারণ মানুষের জন্য আসেনি। যারা প্রফেশনালভাবে নিচ্ছে জানি না তারা কতটুকু যায় আর কি। আর আমি এখানে গাছ আর ইয়ে দেখছিলাম, কাক দেখতেছিলাম। অনেকদিন হচ্ছে কাকও দেখা হয় না, অনেকদিন পর কাক দেখলাম, কাকের শব্দ শুনলাম। তো বাংলাদেশের আপুরা হয়তো শুনলে এটা অবাক হবেন, আসলে এখানে খুব কাক টাক এগুলো দেখা যায় না, যদি এখানে পার্কে গাছ আছে তাই হয়তো দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে বিশাল বড় একটা পার্ক। তো এখানে সবাই এভাবে বসে বসে সবসময় পিকনিক আসে বা ফ্যামিলি নিয়ে আসে, সব সময় এখানে মানুষ থাকবেই। তো এখানে ও পাশে হচ্ছে বারবিকিউ করার যেখানে জায়গা আছে ওখানেই মানুষ বেশি, ওখানেই বেশি যায় আর কি, বারবিকিউ করে। তো এখানে একটা কাঠবিড়ালি দেখেন, পুরো গাছের মতো কাঠবিড়ালিটা। কে কে দেখতে পেয়েছেন এই কাঠবিড়ালিটা? ও ভয় পাচ্ছে তাই ভিডিও করতে পারেনি। আর এখানে হচ্ছে আমরা ইফতারগুলো রেডি করে নিচ্ছি, ইফতারের সময় হয়ে গিয়েছে। এখানে ছিল বিরিয়ানি, তারপরে চনা, পেঁয়াজ ও বেগুনি, আর ছিল হচ্ছে জিলাপি, ফ্রুটস, এখানে আম, পেয়ারা, তারপরে তরমুজ, তারপর হচ্ছে সালাদ, আর হচ্ছে আরেকটা যেন কি, ও হালিম, তারপর চিড়া। এ তো এই তো আজকে আমাদের এখানের ইফতার। আর এখানে হচ্ছে অনেকে মানে ইফতার নিয়ে আসছে, আবার অনেকে হচ্ছে এখানে বারবিকিউ করছে। আর আজান দিয়ে দিয়েছে। এই যে আমার দই চিড়া, এখানে হচ্ছে ফ্রুটস আছে, দই চিড়া, চিয়া সিড সব কিছু। আর এটার রেসিপি হচ্ছে আমি দিয়েছিলাম আমার একটা ভিডিওতে। তো এই যে সবাই হচ্ছে ইফতার করে নিচ্ছে, আর সন্ধ্যা হয়ে গেছে মাগরিবের সময়। তো সবাই মাঠেই নামাজ পড়েছে, এখানে সবাই যায় নামাজ নিয়ে এসেছে, যে যার জায়গায় মাঠে নামাজ পড়েছে। তো আমরাও পড়ে নিয়েছি মাঠে। আর যদিও এখানে অন্ধকার মনে হচ্ছে, কিন্তু অন্ধকার না, আমাদের এখানে লাইট আছে, ভিডিওতে আসছে না। তো এই যে এখানে লাইটের নিচে এই লাইটটা দেখা যাচ্ছে। এরা অনেক অনেকজন আসছে, বিশাল ফ্যামিলি।
ওই যে ওই পাশে দেখছেন, ওখানেই মূলত হচ্ছে বারবিকিউ করে, আর ওখানেই মানুষ বেশি যেখানে বারবিকিউ করছে। তো আমরা এদিকে এক সাইডে বসেছি, কারণ এদিকে প্লে জোন। আমার ছেলে হচ্ছে একবার আসবে একবার যাবে, আর ওকে দেখতে হবে, তো আমাদেরকে খুঁজে, তাই এই এটার পাশাপাশি এখানে বসলাম। যে পিলার, পিলারের ওপাশেও কিন্তু এদিকে সেম যেরকম আছে ওদিকেও সেম জায়গা ওদিকে। আর ওখানে হচ্ছে প্রতি দু সেকেন্ড পর পর একটা করে প্লেন আসছে আর কি। তো ক্যামেরাতে হচ্ছে ছোট লাগছে, ওটা অনেক কাছে ছিল। এখানে ভিডিও করার পর মনে হচ্ছে অনেক দূরে। আর সন্ধ্যার পরই হচ্ছে মানুষজনের আনাগোনা বেশি হয়েছে, একটু ইয়ে হয়েছে আর কি, ছেলেরা এসেছে, বাচ্চারা এসেছে। তো অনেকক্ষণ খেলার পর আমরা চলে যাচ্ছি। তো এখানে একটা ট্রেন আছে, এটা ট্যুরিস্ট ট্রেন আর কি। এটা দিয়ে ট্যুরিস্টরা আসলে ঘুরে ঘুরে পুরো পার্কটা দেখে। তো এই যে এটা স্টার্ট করে দিচ্ছে এখানে মাস্টার, যেটা ট্রেন মাস্টার আর কি, উনি ট্রেনের ড্রাইভার। দেখতে কিন্তু ট্রেনের ডিজাইন দিলেও এটা কিন্তু ট্রেন না, এটা একটা গাড়ি। তো আমরা বেরিয়ে গেছি আর আমরা বাসায় চলে যাচ্ছি। তো অনেকক্ষণ হয়ে গেছে, ইফতারের পর অনেকক্ষণ ছিলাম। তো এই যে এটাতে আমরা আগে এসেছিলাম, লাস্ট বার আমার বোনদের সাথে এসেছিলাম। আর আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন।